মায়ের পেট থেকে যখন আমি মানুষকে বের করে আনি তখন তার তিনটা অবস্থা দুনিয়ার হায়াতে। এক, সে তিফলুন, শিশু। দুই, যুবক। তিন, বৃদ্ধ। এই মানুষের স্তর মায়ের পেট থেকে বের হওয়ার পরে দুনিয়াতে তিনটা: শিশু, যুবক, বৃদ্ধ। বলেন কি? বৃদ্ধ। আচ্ছা, তো আল্লাহ তাআলা বলেন পূর্বের সাতটা ধাপ বাধ্যতামূলক সবার উপর দিয়ে গেছে, কিন্তু পরের তিনটি ধাপ আল্লাহ তাআলা এই তিনটা ধাপকে, শিশু, যুবক, বৃদ্ধ, এই তিনটা অবস্থাকে আল্লাহ তাআলা একদিকে বলছে এই তিনটা নাম, আবার কোনো আয়াতে বলছে এই তিনটাকে ভিন্ন নামে, দুর্বল, সবল, দুর্বল। অর্থাৎ আল্লাহ বলছেন প্রথম আমি তাকে সৃষ্টি করেছি শিশু, সে ছিল দুর্বল, তাকে আমি দিয়েছি যৌবন, মূলত শক্তি, আর এরপরে আবার ফিরাইয়া দিছি তাকে আমি দুর্বলতা, মানে বৃদ্ধ। তো আল্লাহ বলেন এক মানুষের জীবনের প্রথম অংশ দুর্বল, শেষ অংশ দুর্বল, শক্তি সামর্থ্য সে কেবল একটাই, সেটা হলো যৌবন। যুবক মানেই শক্তি, শক্তি মানেই যুবক। শক্তির ওই পিঠে যুবক, যুবকের ওই পিঠে শক্তি, সামর্থ্য, কিছু করার প্রেরণা, কিছু জজবা। তো আল্লাহ তাআলা বলেন, দেখো এবার আল্লাহ তাআলা বলেন, বান্দা মনে রেখো, আমি আল্লাহ তাআলা এই তিনটা অবস্থায় মানুষকে পরিণত করি, কিন্তু আমি আল্লাহ আগের সাতটা যদিও সবার জন্য হয়েছে, কিন্তু পরের এই তিনটা সবার জন্য আমি করি না। অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আমি অনেককেই এই শিশু, যুবক, বৃদ্ধ এই তিন অবস্থায় পৌঁছবার আগে আগেই আমি মৃত্যু দিয়ে ফেলি।